আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিস মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ কুদরতি জবান মোবারক দ্বারা আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। জোর সুবহানাল্লাহ। কি বলেছেন? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসে কুদসিতে আমার আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর বন্ধুদের সাথে দুশমনি করবে, আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করবে, আমার আল্লাহ স্বয়ং তার সাথে যুদ্ধের ডিক্লার দিয়েছেন। জোর নাউজুবিল্লাহ। কি বলেছেন? আল্লাহর ওলিদের সাথে যারা কি করবে? শত্রুতামি করবে, আল্লাহর ওলিদের সাথে যারা বিদ্বেষ করবে, আল্লাহর বন্ধুদের সাথে যারা অন্যায় করবে, যারা আল্লাহর বন্ধুদেরকে কষ্ট দিবে, আমার আল্লাহ স্বয়ং তার সাথে যুদ্ধের ডিক্লার দিয়েছেন। আমার আল্লাহ আপনার সাথে কোনো কিছু নিয়ে এসে যুদ্ধ করবে না, আমার আল্লাহ ধরবে, যখন ধরার মতো ধরে আপনি বাঁচাবার কোনো পথ খুঁজে পাবেন। এই কারণে আল্লাহর ওলিদেরকে কষ্ট দেওয়া যাবে, আল্লাহর বন্ধুদেরকে কষ্ট দেওয়া যাবে। কথায়, কাজে, ইঙ্গিতে, ইশারায় কোন মানুষকে, কোন আল্লাহর বান্দাদেরকে কষ্ট দেওয়া যাবে। বন্ধুরা আমার, বাবারা আমার, এরপরে আমার নবী বলেছেন, ওমা তাকাররাবু ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আমার নবী বলেছেন, ও আমার উম্মত, আর আমার ওই বান্দাগুলি যারা আমি আল্লাহর ফরজগুলি সঠিকভাবে আদায় করেছে, সঠিকভাবে আদায় করে, তারা আমি আল্লাহর নিকটবর্তী হয়ে গিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলি হয়েছেন তারা এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই, তারা আমার আল্লাহর ফরজ বিধানগুলি মেনেছেন। যেরকম সুবহানাল্লাহ। আমরা প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ আদায় করি? কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত পড়ি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমরা আদায় করি, যেগুলো আমার আল্লাহ আমাদের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ করে দিয়েছেন। আল্লাহ ওলিরা এই ফরজগুলি মেনে এবং পাশাপাশি নফলগুলি আদায় করে যারা আমার আল্লাহর নৈকট্য লাভ অর্জন করেছে, তারাই আমার আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে গিয়েছে। আরো জোরে না সুবহানাল্লাহ। এখন তো আমরা তো নামাজ আদায় করি না, আল্লাহর ওলি হব কখন, আল্লাহর বন্ধু হব কখন? মনে রাখবেন, আল্লাহর বন্ধু যতক্ষণ না হবেন, যতক্ষণ আল্লাহ প্রিয় বান্দা না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে আশা করতে পারেন। আমাদেরকে আল্লাহর বন্ধু হতে হবে, আমাদেরকে আল্লাহ প্রিয় বান্দা হতে হবে। আর প্রিয় বান্দা হতে হলে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাত প্রতিদিন সঠিকভাবে আদায় করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? নাকি নামাজের কথা বললে কষ্ট লাগে আমাদের? নাকি নামাজের কথা বললে কি কষ্ট লাগে? না বাবা, এই নামাজ ব্যতীত দুনিয়া আখিরাতে কোথাও আপনি শান্তি পাবেন না। এই নামাজ আদায় করেন, আমার আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। আরো জোরে না সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, গভীর মনোযোগ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার নবী বলেছেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা আহবাবতুহু। আমার নবী বলেছেন, আর আমার কিছু বান্দা রয়েছে যারা ফরজের পাশাপাশি যারা নফল ইবাদত করে, আমি আল্লাহ নৈকট্য লাভ অর্জন করে ফেলেছে। যেরকম সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? ফরজ আদায় করেছে, ফরজ ঠিক রেখেছে, পাশাপাশি সে নফলগুলি আদায় করেছে। রাতের বেলা তাহাজ্জুদের নামাজ, এখানে এমনও মানুষ আছে যে বলতে পারবে না এই মাসের মধ্যে এক রাতও তাহাজ্জুদ নামাজ পড়ছেন। বলতে পারবেন কেউ? এই সপ্তাহের মধ্যে কেউ একদিন হলো তাহাজ্জুদ নামাজ পড়ছেন বলতে পারবেন কেউ? আছে, অনেকে আছে। যাক, আমাদেরকে আল্লাহ রাতে জাগ্রত থেকে তাহাজ্জুদ আদায় করার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন। বাবা, এই তাহাজ্জুদ গুলো আদায় করবেন, নফলগুলো আদায় করবেন, তাহলে আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজি বলেছেন, তারা নফল ইবাদতের মাধ্যমে আমি আল্লাহ নৈকট্য লাভ অর্জন করেছে। আর যারা আমি আল্লাহ নৈকট্য লাভ অর্জন করেছে, ফাইদা আহবাবতুহু, আর আমি আল্লাহ ওই সকল বান্দাদেরকে ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কাদেরকে ভালোবাসেন? জোরে বলেন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? না, কথা বলেন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? যারা আল্লাহর ইবাদত করে, ফরজ নামাজ আদায় করে এবং নফল আদায় করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এটা আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। আর আমার আল্লাহ তাদেরকে ভালোবেসে পেলেন। এরপর বলেছেন ফাইদা আহবাবতুহু ফাকুনতু সামাহুল্লাযী, আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসি তারা যেই কান দিয়ে শুনে, যেই কান দিয়ে শুনে ওই কানটা আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে বলেছেন ইয়াসমাউ বিহি, যারা এই চক্ষু দিয়ে যা কিছু দেখে, যে চক্ষু দিয়ে তারা যা কিছু দেখবে, এটা আমি আল্লাহ কুদরতি চক্ষু হয়ে যাবে। আরো জোরে না সুবহানাল্লাহ। এরপরে বলেছেন অবাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, এবং তারা এই হাত দ্বারা যা করবে, এই হাত দ্বারা যেটাকে স্পর্শ করবে, সেটা আমি আল্লাহ কুদরতি হাত হয়ে যাবে। এরপরে বলেছেন ওয়াদাহুল্লাযী ইয়াবতিশু বিহি, এবং তারা যে পা দিয়ে চলবে, এই পা দিয়ে তারা যেখানে অতিক্রম করবে সেটা তাদের দুনিয়াবি পা হতে পারে, কিন্তু মূলত এটা আমি আল্লাহ কুদরতি পা হয়ে যায়। আরো জোরে না সুবহানাল্লাহ।